দর্শক, এবারে যে খবরের দিকে আমরা নজর রাখব, ভাঙড়। ভাঙড় একটি মানে শিরোনামে ভাঙড় রয়েছে, আর সেই ভাঙড় থেকে দাঁড়িয়ে তৃণমূলের এক নেতা খয়রুল ইসলাম, যেটা জানা গিয়েছে দর্শক, খয়রুল ইসলাম আর খয়রুল ইসলাম তিনি ভাঙড় থেকে দাঁড়িয়ে আরাবুল ইসলামকে একেবারে কটাক্ষ করলেন। দর্শক, আরাবুল ইসলাম একটা খুনি, নারী মহিলা নিয়ে তামাশা করে, আবার অনেক কিছু বললেন। দর্শক, এই ভাঙড়ে যেন গণ্ডগোল শেষ হচ্ছে না, গোষ্ঠীদ্বন্দ্ব, এ ওর বিরুদ্ধে বলছে, ও তার বিরুদ্ধে বলছে। আরাবুল ইসলাম সাহেব নাকি টাকা নিয়ে পঞ্চায়েতের টিকিট দিতেন। দর্শক, খয়রুল ইসলাম সাহেব ভাঙড় থেকে দাঁড়িয়ে কি বললেন, চলুন সেটা আগে শুনে নেওয়া যাক। খয়রুল ইসলাম বিস্ফোরক মন্তব্য করলেন ভাঙড় থেকে। দর্শক, এটা সেটা আগে শুনে নেওয়া যাক, বাকি বিস্তারিত আমরা আলোচনা করব।
রাজনৈতিক কর্মী সভা, সেখান থেকে যত নেতা বক্তব্য রাখলো একযোগে আরাবুল ইসলামকেই টার্গেট করেছে। আরাবুল ইসলামকে এখন আপনাদের মাথা ব্যথা?
কোনো মতেই আরাবুল ইসলাম মাথা ব্যথা নয়। আর ভাঙড়ের ক্ষেত্রে আরাবুল ইসলাম কোনো ফ্যাক্টর নয়। আরাবুল ইসলাম রেজ্জাক সাহেবের কথা ট্র্যাক্টর। আরাবুল ইসলাম নিয়ে আমরা মাথা ব্যথা নেই, কিন্তু যারা আরাবুল ইসলাম যাদের কাছ থেকে টাকা নিয়েছিল তারাই বলছে। আপনারা দেখেছেন আমাদের মুদাসসির সাহেব, উনি বললেন যদি পঁচিশ লাখ জায়গায় পঞ্চাশ লাখ টাকা দিতাম তাহলে আমাকে টিকিট দিত। আরাবুল ইসলাম মানে একটা তোলাবাজ, আরাবুল ইসলাম মানে একটা খুনি, আরাবুল ইসলাম মানে একটা মহিলাদের নিয়ে, সাধারণ মহিলাদের নিয়ে রঙ্গ তামাশা করে।
এই যে তাহলে আপনারা সবাই মিলে আরাবুলের বিরুদ্ধে বিদ্রুপ করছেন, ব্যঙ্গাত্মক মন্তব্য করছেন, কটাক্ষ করছেন, সেটা কেন?
দেখুন, আরাবুল ইসলাম কিরকম ব্যক্তি সেটা সাধারণ মানুষ ভাঙড়ের যারা নেতৃত্ব দিয়ে আসছেন তারা না জানেন, তার জন্য ওনার চরিত্র নিয়ে কথা বলছেন। আরাবুল মানি কি সবাই কিন্তু কম বেশি জানেন। আরাবুল ইসলাম গত পঞ্চায়েতে আমার যারা মানে যারা সহপাঠী ছিলেন, যারা সদস্য টিকিট পঞ্চায়েতের প্রধান যারা করেছেন, প্রত্যেকের কাছ থেকে পাঁচ থেকে তেরো লক্ষ টাকা এবং প্রদান করার জন্য পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা নিয়েছেন এবং তারা মুখ খুলবে। উনি সাধু পুরুষ নন, উনি একটা চোর, উনি একটা তোলাবাজ, তার বিরুদ্ধে উনি কথা বলতে সাধারণ মানুষ বলতেই পারে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এবং আমাদের যোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে এই আরাবুল ইসলাম নামক এই তোলাবাজের হাত থেকে ভাঙড়বাসীকে উদ্ধার করতে হবে। এই আরাবুল ইসলাম উনি থাকলে একুশ সালে যেমন আমরা হেরেছি এবং ফের ছাব্বিশে ভোট আমরা চব্বিশ সালে কিন্তু সওগাতদার নেতৃত্বের উপর আস্থা রেখে আমাদের প্রথমে ধন্যবাদ জানাবো আমাদের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং যোগ্য সেনাপতিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তারা তিনি তারা আমাদেরকে একটা যোগ্য সেনাপতি আমাদের কাছে তুলে দিয়েছেন। সেই যোগ্য সেনাপতি হচ্ছেন আমাদের দলের অবজারভার সাহেব সওগাত সাহেব। আজকে যদি সওগাত সাহেব না আসতেন তাহলে আমরা তেইশ সালে জিততে পারতাম না, এই ব্যাপক জয় আসতো না। এবং চব্বিশ সালে আইএসএফ থেকে বিয়াল্লিশ হাজার ভোটে এবং বিজেপি থেকে সাতাশি হাজার ভোটে লিড পেতাম না। একমাত্রই আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত সওগাত সাহেবের নেতৃত্বে এই জয়।
মানে তাহলে ভুনা করে আপনারা বলতে চাইছেন যে আরাবুল ইসলাম রাজনৈতিক ময়দানে না থাকুক ভাঙড়ে, অর্থাৎ তার বহিষ্কারই চাইছেন কি?
আরাবুল ইসলাম কোনো রাজনৈতিকভাবে কোনো পদে নেই, এটা মাথায় রাখতে হবে। উনি কোর্টের কোর্টের বলে পঞ্চায়েত সমিতির সভাপতি হয়ে আছেন এবং কিভাবে চলছেন সেটা আপনারা ইতিমধ্যে, উনি যে একটা নাটকবাজ সেটা এদিনকে ওনাকে একটা তিনতলায় ঘর দেওয়া হয়েছে, বিডিও সাহেব একটা সুন্দর ঘর দিয়েছিলেন, কিন্তু ওখানে না বসে উনি একটা নাটক মঞ্চ তৈরি করলেন, নূতনভাবে সূচনা হলেন। উনি খুনি তোলাবাজ যেমন, তার সাথে সাথে একটা একটা নাটকবাজ।
দর্শক, আপনি এতক্ষণ শুনছিলেন যিনি বক্তব্য রাখছিলেন ভাঙড়ের এক নেতা খয়রুল ইসলাম, তৃণমূল কংগ্রেসের নেতা, আর সেখান থেকে দাঁড়িয়ে আরাবুল ইসলামের নামে উল্টো পাল্টা বক্তব্য রাখলেন। তিনি বললেন আরাবুল ইসলাম নাকি খুনি, আবার বললেন তিনি নাকি নারী নিয়ে সব কীসব করে। দর্শক, তৃণমূলের অন্দরের মধ্যে তো খবর দিকে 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 মিডিয়ার সামনে প্রকাশ করছে। দর্শক, আরাবুল ইসলাম খুনি কিনা দর্শক আমাদের জানা নাই, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের বক্তব্য খুবই ক্লিয়ার, আরাবুল ইসলাম যদি খুনি হবে, ধর্ষক হবে এবং তোলা তোলে, আবার বলছিল সব মোদাস্সের হোসেনকে কাকে কাকে সব টিকিট দিয়েছিলেন আঠেরোই পঞ্চায়েতে, পাঁচ থেকে তেরো লক্ষ টাকা করে সব কাট মানি টাট মানি নিয়েছিলেন আর কি। মানে তৃণমূলের মধ্যে তো এটা প্রথম নয়, মানে আগেও রয়েছে এখনও রয়েছে, তৃণমূলের মধ্যে কাট মানি টাট মানি চলে আর কি। তিনি বললেন, আর খয়রুল ইসলামের কথার ভিত্তিতে আমরাও বলছি যে আরাবুল ইসলাম যখন ক্লিয়ার হয়ে গেছে তিনি কাট মানি নেয়, তিনি এসব কাজের সঙ্গে জড়িত রয়েছেন, দল তাকে তাকে এখনও বহিষ্কার করেনি কেন? দর্শক, আমাদের বক্তব্য খুবই ক্লিয়ার, দল জানে যে আরাবুল ইসলাম কি, জেনে গিয়েছে। শওকত মোল্লা সাহেব তিনিও বলেছেন যে আরাবুল ইসলাম এই এই করে আর কি, তাকে এখনও পর্যন্ত আরাবুল ইসলাম জেলের বাইরে কেন ঘুরছে? দর্শক দর্শক আমাদের প্রশ্ন যে আরাবুল ইসলাম যদি এসব সমস্ত কাজের সঙ্গে জড়িত থাকে বা সত্যি কাজগুলো করে থাকে, তাহলে এখনও পর্যন্ত তিনি জেলের বাইরে কেন? দর্শক, আমাদের প্রশ্ন দর্শক রয়েছে। আর যদি কাজটা করে থাকে দর্শক, তো তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসে ছিলেন, তৃণমূল কংগ্রেসের থেকে দর্শক তিনি কিন্তু এগুলোই আর কি করেছে, তাহলে করতে পারতেন না। মানে শাসকের দর্শক যে কথাগুলো খয়রুল ইসলাম সাহেব বলছিলেন, আমি শুনছিলাম যে যদি এগুলো দর্শক হয়ে থাকে, সত্য যদি হয়ে থাকে আর কি, তাহলে শাসক কী করছিলেন? ঘুমাচ্ছিলেন নাকি ওই হাওয়াই চটি নিয়ে ঘুরে বেড়াচ্ছিলেন যে না যা কর তৃণমূল মানে এটাই, তৃণমূল মানে এটাই যে যা করবে করুক, যা করবে করুক, কারণ তৃণমূল কংগ্রেস আর কি, তারা মার্ডার যদি করে ঘুরে সেটাও দর্শক কোনো ব্যাপার নয়। আবার তোলা তুলছে, মানে টিকিট নিয়ে, মানে টাকা দিয়ে টিকিট নিচ্ছে, তেরো নাকি পাঁচ লক্ষ, মানে কত বলছিলেন সব তৃণমূলের তো অন্দরের ব্যাপার সব। আর দিকে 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 দর্শক মানে সামনে আসছে, মিডিয়া ফুটেজ কাটছে যে আরাবুল ইসলাম এই এই করে। কিন্তু দর্শক, যখনই আরাবুল ইসলাম দলের মধ্যে ছিলেন, আমাদের বক্তব্য খুবই ক্লিয়ার দর্শক, যখন তৃণমূল কংগ্রেসের মধ্যে আরাবুল ইসলাম ছিলেন তার বিরুদ্ধে কিন্তু এমনটা শোনা যায়নি। তখন যখন তাকে দল ছেঁটে ফেলে দেওয়ার চিন্তাভাবনা করছিলেন, আর শওকত মোল্লাকে অবজারভার দায়িত্ব দেওয়া হয়েছে, তারপর থেকে দর্শক এ সমস্ত গুঞ্জন দর্শক তার বিরুদ্ধে শোনা যাচ্ছে। তাহলে সেই দু হাজার এগারো থেকে আর এই দু হাজার আঠেরো পর্যন্ত যে শওকত মোল্লা সাহেব এ সমস্ত মানে কর্মকলাপ করেছে, তার বিরুদ্ধে দল কি স্টেপ নেবে, নাকি দল শিরদাঁড়া বেঁকিয়ে তাকে নিয়ে চলার চিন্তা ভাবনা করবে? আরও আরও একাধিক অভিযোগ আরাবুল ইসলামের নামে রয়েছে দর্শক। তিনি আঠারো থেকে আর তার আগে থেকে আঠারো পর্যন্ত, এগারো থেকে আঠারো পর্যন্ত নাকি এ সমস্ত মানে কীর্তি তিনি চালিয়েছেন, এ সমস্ত কীর্তি তিনি চালিয়েছেন, আর সেটা দল জেনেও চুপ করেছিলেন। এসব মোদাস্সের হোসেন সব নামটাম দর্শক বলছিলেন না, সবই জানে এরা, আর জেনেও দর্শক চুপ করেছিলেন। আর যখন শওকত মোল্লাকে দায়িত্ব দিয়েছে তাদের সেনাপতি নাকি, তো সেই দায়িত্ব পড়ার পরে মানে পাওয়ার পরে আর কি এ সমস্ত কথাগুলো দর্শক মানে মিডিয়াতে মানে ভেসে আসছে দর্শক। তাহলে কি তৃণমূল কংগ্রেসটা এই এইভাবে চলছে, এইভাবে চলছে মানে ভাঙড়ে মানে গোষ্ঠী দ্বন্দ্ব দর্শক শেষই হচ্ছে না, একের পর এক গোষ্ঠী দ্বন্দ্ব। আর নাকি আঠেরোতে সেসব সমস্ত কাজ করেছে, আর একুশের বিধানসভা নির্বাচনে আইএসএফকে নাকি ভাঙড় উপহার দিয়েছে আরাবুল ইসলাম, আর সেই আরাবুল ইসলামকে দল সরিয়ে দেওয়ার ব্যবস্থা করছে, আর তার বিরুদ্ধে ভরি ভরি দর্শক অভিযোগ। দর্শক আমরা জানি না আরাবুল ইসলাম এই সমস্ত কাজের সঙ্গে জড়িয়ে জড়িত আছে কিনা দর্শক, যদি অবশ্যই জড়িত থাকে তারও শাস্তি হওয়া দরকার দর্শক আমরা মনে করি। আর রাজ্য সরকার দর্শক কী ব্যবস্থা নেবে, তার সিটডোনা সোদা রেখে কী ব্যবস্থা দর্শক নেবে আরাবুল ইসলাম সাহেবের, আমরাও দর্শক দেখব যে শাসক তার বিরুদ্ধে কী ব্যবস্থা নেয়, নাকি তাকে আবার আবারও টিকিট দেওয়ার চিন্তা ভাবনা কি দর্শক শাসক করবে, নাকি শাসক সিট ডাঁড়া সোজা রেখে তার যে অপরাধগুলো তিনি করেছেন তার ব্যবস্থা দর্শক নেবে, না নাকি দল এ সমস্ত কাজের সঙ্গে তৃণমূল কংগ্রেস জড়িত রয়েছে আর তাকে না নিলে ভাঙড়টা হাতছাড়া হয়ে যাবে। দর্শক দর্শক জানি না আরাবুল ইসলাম সাহেব করেছে কিনা, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন আপনার কণ্ঠ, আপনাদের কণ্ঠ ইনসাফ টিভিতে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।